দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক পরীক্ষার রেজাল্ট নির্ধারিত সময়ের আগেই বের হতে চলেছে। তার পাশাপাশি তোমাদের খাতায় নাম্বার দেওয়ার ক্ষেত্রে একটি নতুন পদ্ধতি চালু হচ্ছে, যার নাম ডিজিটাল পদ্ধতি। কি এই ডিজিটাল পদ্ধতি, কেন তোমাদের রেজাল্ট নির্ধারিত সময়ের আগে বার করা হচ্ছে, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, প্রথমেই বলে দিই, তোমাদের আগে যে নিয়ম ছিল খাতা দেখার ক্ষেত্রে, সেই নিয়ম ছিল একটা দীর্ঘমেয়াদী নিয়ম বা দীর্ঘমেয়াদী প্রসেস। এখন কিন্তু আর এই লং প্রসেস বা দীর্ঘমেয়াদী প্রসেস থাকছে না, প্রসেসটিকে আরো ছোট করা হয়েছে। আগে কি প্রসেস ছিল? আগে শিক্ষক মহাশয়দের কাছে কিছু খাতা আসতো, সেই খাতাগুলি শিক্ষক মহাশয়রা দেখতেন, দেখার পর নাম্বার দিতেন, তারপর সেই খাতাগুলি প্রধান শিক্ষক মহাশয়ের কাছে নিয়ে গিয়ে তারা জমা করতেন। প্রধান শিক্ষক মহাশয় খাতাগুলিকে আর একবার ভালো করে দেখে নিতেন, তারপর সেই খাতাগুলি এবং যেই নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বার পর্ষদ অফিসে গিয়ে প্রধান শিক্ষক মহাশয়কে জমা করতে হতো। পর্ষদ অফিসাররা সেখান থেকে তোমাদের নাম্বারগুলি তাদের ওয়েবসাইটে আপলোড করতেন, তারপর সেখান থেকে তোমাদের রেজাল্ট বের হতো। এই ছিল আগের প্রক্রিয়া, একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এখন আর এই প্রক্রিয়া থাকছে না, এখন প্রক্রিয়াটিকে আরো ছোট করা হয়েছে। কি করা হয়েছে নতুন প্রক্রিয়ায়? নতুন প্রক্রিয়ায় শিক্ষক মহাশয়রা তোমাদের খাতা যেমন দেখতেন তেমনই দেখবেন, দেখার পর একটি সাদা পাতায় বা একটা সাদা পৃষ্ঠায় তারা তোমাদের নাম্বারগুলি লিখবেন বা প্রিন্ট আউট করবেন। তারপর সেই খাতা এবং সেই যে নাম্বারের প্রিন্ট আউট সেটি প্রধান শিক্ষক মহাশয়ের কাছে তারা নিয়ে গিয়ে জমা করবেন। প্রধান শিক্ষক মহাশয় সেখান থেকে নাম্বারগুলো সরাসরি পর্ষদের ওয়েবসাইটে আপলোড করে দেবে। তার ফলে পর্ষদ অফিসাররা তারা তাদের নির্দিষ্ট অফিসে বসেই তোমাদের নাম্বার কিন্তু দেখতে পেয়ে যাবে। আর নতুন করে শিক্ষক মহাশয়কে অর্থাৎ প্রধান শিক্ষক মহাশয়কে সেই খাতা নাম্বার পর্ষদ অফিসে নিয়ে গিয়ে জমা করতে হচ্ছে না। পর্ষদ অফিসের যে অফিসাররা তাদেরকে আবার নতুন করে সেই নাম্বারগুলোকে কিন্তু টাইপ করে ওয়েবসাইটে আপলোড করতে হচ্ছে না। এই কাজটি প্রধান শিক্ষক মহাশয় নিজেই কিন্তু করে দেবেন। তার ফলে এই যে দীর্ঘ যে একটা প্রক্রিয়া, যে একটা অনেক সময় লাগতো, দীর্ঘ মেয়াদী প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা অনেকটাই কিন্তু ছোট হয়ে যাচ্ছে, যার ফলেই তোমাদের রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি পাবলিশড হয়ে যাবে নির্ধারিত সময়ের আগেই। সামনেই লোকসভা নির্বাচন, সামনেই ভোট, তোমরা ভালো করেই জানো। তার জন্যই হয়তো এই পদ্ধতিকে কার্যকর করা হচ্ছে, যাতে রেজাল্টটি তোমাদের খুব তাড়াতাড়ি বের করা যেতে পারে। এরপর তোমাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে, তাহলে রেজাল্ট কত তারিখ নাগাদ বের হতে পারে? দেখো, সেই সম্পর্কে এই মুহূর্তে সঠিক আপডেট দেওয়া খুবই মুশকিল। তার কারণ যেহেতু তোমাদের খাতা দেখার প্রক্রিয়ায় একটা নতুন পদ্ধতি চালু হলো, খুব তাড়াতাড়ি তোমাদের খাতা দেখা হয়ে যাবে। আরো কিছুদিন যাওয়ার পর এই সম্পর্কে তথ্য দেওয়া যেতে পারে যে কত তারিখ নাগাদ তোমাদের রেজাল্ট বের হবে। এখন এইটুকু জেনে রাখো, রেজাল্ট কিন্তু নির্ধারিত সময়ের আগেই বের হচ্ছে। পর্ষদের তরফ থেকে যেদিন আপডেট দেওয়া হবে অবশ্যই তোমাদেরকে এই চ্যানেলে সেটি জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে।